Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে দেখাবো আমার পাখির উপরে যে ঘরটা করা হয়েছিল সেখানে লাইটের পরিমাণটা কম রয়েছে। নতুন করে আমাদের পাখির ঘরে একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা কিভাবে করা হলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাখির ঘরের জানালা রয়েছে। জানালা যেহেতু একটা রয়েছে সেই জন্য আমাদের পাখির ঘরে আলোর পরিমাণটা কম। পাখিদের সুবিধার জন্য আমাদের পাখির ঘরে আলোর পরিমাণটা বাড়াতে হবে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। এই পাখির ঘরের মধ্যে পর্যাপ্ত কিন্তু আলোর প্রয়োজন রয়েছে। আলো দেওয়ার জন্য আমি বাজার থেকে ইলেকট্রিকের যে সমস্ত সরঞ্জামের প্রয়োজন রয়েছে সেই সমস্ত সরঞ্জামগুলো নিয়ে এসেছি। তোমাদেরকে দেখাই প্রথমে ভিতরে যে এই ঘরের মধ্যে আলো রয়েছে, তবে আলোর কিন্তু পরিমাণটা কম রয়েছে। নতুনভাবে আমাদের ইলেকট্রিকের মাধ্যমে লাইটগুলোকে এখানে লাগানো হবে। আর দেখতে পাচ্ছ যে এখানে কলোনি করা রয়েছে এবং চারটে কলোনি করা হয়েছে এবং আগামী দিনে আরও কিছু কলোনি তৈরি করা হবে। আমার পাখি ঘরে ইলেকট্রিকের জন্য লাইট, তার এবং সুইচের ব্যবস্থা করা হয়েছে। সেগুলো এখন ইনস্টল করব এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে এগুলো ইনস্টল করা হচ্ছে। এর একটা নাইন ওয়াটের বাল্ব রয়েছে, এটা আরও একটা নাইন ওয়াটের বাল্ব। এইভাবে তিনটে বাল্ব নিয়ে আসা হয়েছিল। আর তার সঙ্গে হোল্ডার রয়েছে এবং সুইচও রয়েছে আর কিছু তার রয়েছে। এই তারগুলো উপরে আগে থেকে একটা পয়েন্ট সেটিং করা ছিল, সেই পয়েন্ট থেকে আমরা নতুন পয়েন্ট যোগ করব। সেই জন্য আমাদের এই যে হোল্ডার রয়েছে হোল্ডারটা খোলা হচ্ছে এবং হোল্ডারের যে দুটো তার ছিল সেই তার দুটো থেকে আমাদের নতুন পয়েন্ট তৈরি করা হবে এবং ওটা ওই পয়েন্টটাকে আমাদের পাখির ঘরে নিয়ে যাওয়া হবে। এবং পাখির ঘরের উপর থেকে আমরা এই তারটাকে নিয়ে যাব যাতে আমাদের সমস্ত কিছু উপরের ঘরেও করা যায় এবং পাখির ঘরে তারটা নিয়ে গেলে কোনো সমস্যা যাতে না হয়। সেই জন্য যে তার দুটো নিয়ে আসা হয়েছিল এবং আগে যে তার ছিল সেই পুরানো তারের সঙ্গে নতুন তার দুটোকে ভালোভাবে জুড়ে দিয়ে নতুন করে হোল্ডারটাকে সেটিং করা হয়েছে এবং হোল্ডারটা যে জায়গাতে ছিল সেই জায়গাতে রেখে দেওয়া হবে এবং এই হোল্ডার থেকে আলো আমরা পাবো। সেই সঙ্গে যে তার দুটো নতুন আমরা জুড়ছি সেই তার দুটো পাখির ঘরে নিয়ে যাওয়ার আগে আরও একটা পয়েন্ট করা হবে। সেই পয়েন্টের মধ্যে থাকবে একটা সুইচ। এই সুইচের মাধ্যমে আমরা পাখির ঘরের যে আলো রয়েছে সেগুলোকে অফ এবং অন করতে পারবো।
এই লাইটটা আগে এখানে ছিল, আবার ফের নতুন করে এখানে রেখে দেওয়া হয়েছে এবং এই লাইট থেকে সবুজ এবং লাল রঙের তার দুটোকে এই উপর থেকে পাখির ঘরের মধ্যে প্রবেশ করানো হবে।
হুম।
সেই জন্য আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়েছি এবং ওখান থেকে তার দুগুলোকে নিয়ে উপর থেকে যে জাল দেওয়া রয়েছে সেই জাল থেকে পাখির ঘরের মধ্যে প্রবেশ করাবো। তারগুলোকে প্রবেশ করিয়ে দেওয়ার পরে বাইরে থেকে আর একটা পয়েন্ট করে রাখা হচ্ছে। এই পয়েন্টের মধ্যে আমরা আমাদের যে সুইচটা বাইরে থেকে সাপ্লাই এবং অফ এবং অন করা হবে সেটা ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে। এরপর পাখির ঘরের মধ্যে প্রবেশ করছি। এই জালটা দেওয়া হয়েছে এই কারণে যাতে আমরা পাখির ঘরের মধ্যে প্রবেশ করার সময় যে সমস্ত পাখিগুলো বাইরে বেরিয়ে আসে তারা যেন পুরোপুরি পাখির ঘর থেকে এই দরজা দিয়ে না বাইরে বেরিয়ে যেতে পারে, সেই জন্য আমাদের এখানে জালের ব্যবস্থা করা হয়েছে।
দরজাটা বন্ধ। তারগুলো টানো।
তোমরা দেখতে পাচ্ছ যে তার দুটোকে উপর থেকে আমরা নিয়ে নিয়েছি পাখির ঘরের ভিতরে।
টানো তারগুলো।
এবারে এখানে আমরা একটা লাইটের ব্যবস্থা করব, যেহেতু এটা আমাদের দরজার অর্থাৎ পাখির ঘরে ঢোকার ফার্স্ট দরজা, এখানে লাইট ব্যবস্থা করব এবং ভিতরে আরও তিনটে লাইটের ব্যবস্থা করা হবে।
এখানে একটা দেবো,
ওই একটা জায়গাতে লাইট করব এবং ভিতরে নিয়ে যাব, ওখানে একটা হবে, আর বাইরের ওই সরি বাম দিকের ওই দিকটাতে একটা হবে।
আর ওই পাটে একটা দেবো, আর ওই মিডিলে একটা দেবো, তাহলে তিনটে হয়ে যাবে।
এবারে আমরা কানেকশানটাকে রেডি করার আগে পাখির ঘরের মধ্যে যে তারগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো যেন কোনো রকমভাবে ঝুলে না থাকে, অথবা তোমাদের যদি সম্ভব হয় যে সমস্ত পাইপের মাধ্যমে ওয়্যারিং করা হয় সেই পাইপগুলো এখানে ব্যবহার করতে পারো।
হুম।
কারণ পাখির তার যদি ঝুলে থাকে পাখিগুলো কিন্তু ওই তারের মধ্যে বসবে এবং ওরা ঠোঁট দিয়ে ওই তারগুলোকে কেটে দেবে।
আস্তে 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 আস্তে।
এর ফলে যে পুরো ঘরটা কিন্তু ইলেকট্রিক দ্বারা আবদ্ধ হয়ে অর্থাৎ বডি হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা তৈরি হবে। তারটাকে ওপারে পাঠিয়ে দিলাম, দিয়ে ওই জায়গাতে একটা পয়েন্ট তৈরি করব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সেই জন্য তার নিজের যে মাপ রয়েছে সেই তারের মাপটা নিয়ে নিলাম, নিয়ে ওখানে একটা পয়েন্ট তৈরি করে ওখানে একটা লাইট লাগিয়ে দেবো। নেক্সট যে কলোনি রয়েছে সেই কলোনির মধ্যে আমরা প্রবেশ করছি এবং এই কলোনির মধ্যে কিন্তু মাটির পাত্রগুলো দেওয়া হয়েছে কিছুদিন হলো পাখিদের ডিম পাড়ার জন্য।
তারগুলো কি করে নেবো?
আমরা তোমাদেরকে দেখাবো যে কলোনিতে মাটির পাত্রগুলো দেওয়া হয়েছিল সেই পাত্রের মধ্যে পাখিরা প্রবেশ করেছে কিনা এবং যদি প্রবেশ করে থাকে পাখির যে ডিম পাড়ার সম্ভাবনা সেটা হয়েছে কিনা।
এখানে আটকে গিয়েছে, আটকে গিয়েছে। হ্যাঁ, হয়েছে এবারে।
এই পাখি এই পাত্রের মধ্যে দেখছি যে আমরা পাখি রয়েছে কিন্তু এখনও ডিম পাড়েনি। অন্যান্য অন্য একটা পাত্রতেও দেখছি যে পাখিগুলো এই পাত্রের মধ্যে প্রবেশ করেছে এবং যেহেতু পাখিগুলো অনেকটা অ্যাডাল্ট ছিল, তাহলে এদের মাটির পাত্রের মধ্যে প্রবেশ করার কিছুদিনের মধ্যে যে ডিম পাড়তে শুরু করবে।
হাত ওরম হাত হাত কি করো, হাত কি করো।
এবং পরবর্তীকালে আরও একটা ভিডিও তোমাদেরকে দেখাবো যে এই পাত্রগুলোতে কেমন ডিম হয়েছে এবং সেখান থেকে বাচ্চাগুলো কেমন হয়েছে। এবার ইলেকট্রিকের যে হোল্ডার ছিল সেই হোল্ডারটাকে রেডি করা হচ্ছে।
অন করেছি।
এই হোল্ডারটা কিন্তু আমরা এই জায়গাতে ব্যবহার করব এবং এখানে একটা লাইট দিয়ে দেবো যাতে আমাদের সুবিধা হয় এবং অন্ধকারের মধ্যেও আমরা পাখির ঘরে ভালো আলোর ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ, এবার ধরো,
এই হাত তার গালে ঢুকে গেছে দানা।
ভালো করে ধরো। এই হাতটা, এই হাতটা বের করো।
অবশেষে হোল্ডার রেডি করা হয়েছে এবং বাল্ব লাগানো হচ্ছে এবং অন্যান্য যে সমস্ত ঘরগুলোতে হোল্ডার লাগানো হয়েছে সেখানেও বাল্বগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছে।
চলে অফ করো, শুধু ওটা টিপলে হবে না।
এবং তোমাদেরকে দেখাবো যে বাল্বের গ্লোগুলো কেমন করছে, অর্থাৎ জ্যোতিগুলো কেমন রয়েছে।
হ্যাঁ কাকা,
এবং এই পাত্রের উপরে দেখতে পাচ্ছি যে তিনটে পাখি বসে রয়েছে এবং তারা নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করছে এবং এখানে অনেকগুলো পাখি রয়েছে। কলোনির ক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো দেখতে পাওয়া যায় যে একটা মাটির পাত্রের মধ্যে অনেকগুলো পাখি কিন্তু চলে আসে এবং নিজেরা নিজেদের মধ্যে মারামারি করা হোক, ঝগড়া করা হোক বা আলাপ আলোচনা করা হোক, এগুলো করতে থাকে। এবারে এই যে পাত্রর লাই হোল্ডারটা রয়েছে, এই হোল্ডারের মধ্যে কিন্তু আমরা আমাদের লাইটটাকে লাগিয়ে দেব।
শক্ত করে ধরো, ভালো করে, আরো উঁচু, আরো উঁচু করে।
দিয়ে নিচে থেকে আমাদের বাড়ির নিচে থেকে যেটা ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয় সেটা সাপ্লাই দিয়ে দেখব যে পাখির ঘরে আলোর জ্যোতিটা কত হয়েছে।
হ্যাঁ, এরকম হবে, এরকম হবে।
হ্যালো ড্রাইভার তুই করাই হয়নি। হ্যালো ও কি চরবটি ফুল তো এত সুন্দর, চরবটি ফুল তো এত সুন্দর, আর কেন না খটখটা মধ্যে খটখটা আছে তো।
তো যাবো, উড়ে উড়ে গিয়ে চড় মারবো।
চলো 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 চলো,
ও দাও
দাও, দরজা বন্ধ করে দাও।
হাতে খাবি, আয় আয়। হাড়ুলাই
লবঙ্গ দেখলে রে?
হাড়ুলাই। ও আমাদের গা কি গরম, এর গা কি গরম, ঘুমাচ্ছে।
হুম।
দেখি যদি এর পাখি হতো শুনলাম। এই দেখো ডানা ছাড়ছে, যাবো,
না না না, এখন যাও না।
খুলে গেছে।
কলোনির ক্ষেত্রে আরও একটা জিনিস যেটা ভালো লাগে সেটা হলো অনেকগুলো পাখি কিন্তু একসঙ্গে এসে খাবার খাবে, জল খাবে, এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। দেখো যে কতগুলো পাখি চলে এসছে, এসে কিন্তু নিজেরা চারিদিকটা গোল করে বসে দানাগুলো খাচ্ছে। আবার কিছু কিছু পাখি কিন্তু তাদের যদি জলের প্রয়োজন হয় আবার জল দানার সঙ্গেও জল জল খাবে, খেয়ে ওরা ফের আবার উড়ে যাবে ওদের নিজেদের জন্য যে মাটির পাত্র রয়েছে সেই পাত্রেতে। আমাদের পাখির কলোনিতে এটাই লাস্ট ইলেকট্রিকের হোল্ডার লাগানো হচ্ছে।
না তোমার মুখ
এরপর এই হোল্ডারটাকে রেডি করা হয়ে গেলে আমরা বাল্বটাকে লাগিয়ে দেবো এবং আলো জ্বালিয়ে দেখব যে পাখির ঘরে কতটা পরিমাণে আলো হচ্ছে।
এবার ঠিক আছে।
অফ করো।
যে পাখিগুলো দানা খায় সেই পাখিগুলো কিন্তু নিজের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য মাটির পাত্রের কাছে চলে আসে এবং পাখির যে ছোটো বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোকে দানা খাওয়ায়।
হ্যাঁ ভালো দেখা যাচ্ছে বুঝলি। তোমার হাতের কাছে একটা পাখি হয়েছিল না, ভালো কাছে না? ও ঠান্ডা তারপর পাখি হাওয়া।
এবার ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয়েছে এবং পাখির ঘরের মধ্যে কিন্তু আলোগুলো জ্বলতে শুরু করেছে। এই লাইটটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে হোল্ডারে কিছু প্রবলেম রয়েছে, এই জন্য যদি হালকা নাড়া পায় তাহলে আলোটা নিভে যাচ্ছে। এই একটা দেখো আলো জ্বলছে এবং এইটাতে লাইটটা এখনও লাগানো হয়নি, লাগিয়ে লাগালে বুঝতে পারবো যে পাখির ঘরের মধ্যে কতটা পরিমাণে আলো হচ্ছে। তবে আগের থেকে অনেকটা পরিমাণে আলোর পরিমাণ বেড়েছে। এই ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।